আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে আল মাহমুদের বোশেখ কবিতাটি ব্যাখ্যা করব। পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বোশেখ কবিতার ব্যাখ্যা। যে বাতাসে বনুহাঁসের ঝাঁক ভেঙে যায়, জেটের পাখা দুমড়ে শেষে আছাড় মারে। বৈশাখের বাতাস এতই শক্তিশালী যে এটি প্রকৃতি ও মানুষের তৈরি জিনিস সবকিছুকেই ধ্বংস করে দেয়। বনুহাঁসের ঝাঁক বাতাসের তাণ্ডবে ভেঙে যায়। জেট প্লেনের পাখা, যা আধুনিক প্রযুক্তির প্রতীক, বাতাসের সামনে দুর্বল হয়ে ভেঙে পড়ে। নদীর পানি শূন্যে তুলে দেয়, ছড়িয়ে নুইয়ে দেয় টেলিগ্রাফের থামগুলোকে। নদীর পানি শূন্যে ছড়িয়ে পড়ে, এমনকি টেলিগ্রাফের থাম, যা মানুষের তৈরি স্থাপনা, বাতাসের সামনে নুইয়ে পড়ে। এই লাইনগুলোতে কবি বৈশাখের বাতাসের ধ্বংসাত্মক রূপকে ফুটিয়ে তুলেছেন। সেই পবনের কাছে আমার এই মিনতি, তিষ্ঠ হাওয়া তিষ্ঠ মহাপ্রতাপশালী। কবি এখানে কালবৈশাখীর কাছে মিনতি করছেন যেন সে একটু শান্ত হয়। তিষ্ঠ শব্দের অর্থ স্থির হও বা শান্ত হও। এই প্রবল বাতাসের শক্তি রয়েছে, যেন তার ধ্বংসাত্মক শক্তি গরিব মানুষের উপর না পড়ে। গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ, কি সুখ বলো গুড়িয়ে দিয়ে চাষির ভিটে। কিন্তু সেই শক্তি যেন গরিব মাঝির পাল ছিঁড়ে নষ্ট না করে। তিনি প্রশ্ন তোলেন, গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে যা চাষির ঘর গুঁড়িয়ে দিয়ে কি লাভ, এই ধ্বংসে কার কি সুখ। বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি। কবি বাতাসের ধ্বংসের আরও উদাহরণ দেন। বাতাস টুনটুনি পাখির বাসা ভেঙে দেয়, এমনকি এটি দুঃখী মায়ের ভাতের হাঁড়ি উল্টে ফেলে, যা গরিব মানুষের জীবনকে আরও কষ্টকর করে তোলে। কবির এই কথাগুলো বোঝায় যে প্রকৃতির প্রতিকূলতা সবসময় যেন দরিদ্রের উপরই আঘাত হানে, যা সমাজের চরম বৈষম্যকেই প্রতিফলিত করে। হে দেবতা, বলো তোমার কি আনন্দ, কি মজা পাও বাবুই পাখির ঘর উড়িয়ে। কবি যেন ঝড়ের শক্তিকে দেবতা রূপে কল্পনা করে প্রশ্ন করছেন, এত ধ্বংসযজ্ঞ চালিয়ে তার কি আনন্দ হয়? বাবুই পাখির সুন্দর কারুকার্য করা বাসা উড়িয়ে দিয়ে প্রকৃতি কি আনন্দ পায়? এই প্রশ্নের মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে প্রকৃতি যেন দরিদ্র ও নিরীহ প্রাণীদের সঙ্গেই বেশি নিষ্ঠুর আচরণ করে।
রামায়ণে পড়েছি, যার কীর্তিগাথা সেই মহাবীর হনুমানের পিতা তুমি। এখানে কবি পৌরাণিক প্রসঙ্গ এনেছেন। হনুমান ছিলেন বায়ুর দেবতা, বায়ু এর পুত্র। রামায়ণে বলা হয়েছে বায়ু অনেক শক্তিশালী দেবতা, যিনি অনেক কিছুই ধ্বংস করতে পারেন। কবি তাই প্রশ্ন করেছেন, এই বৈশাখী ঝড় কি সেই একই দেবতার সৃষ্টি, যে কেবলই ধ্বংস করে যায়? কালিদাসের মেঘদূতে যার কথা আছে, তুমিই নাকি সেই দয়ালু মেঘের সাথী। কালিদাসের মেঘদূত কাব্যে মেঘকে ভালোবাসা ও আশার প্রতীক হিসেবে দেখানো হয়েছে। কবি এখানে আবার প্রশ্ন করেছেন, বৈশাখের ঝড় কি সেই দয়ালু মেঘের বন্ধু? যদি তাই হয় তবে এটি এত নিষ্ঠুর কেন? কবির বক্তব্য এখানে প্রকৃতির বৈপরীত্যের প্রতি ইঙ্গিত করে। তবে এমন নিষ্ঠুর কেন হলে বাতাস, উড়িয়ে নিলে গরিব চাষির ঘরের খুঁটি? কবি প্রকৃতির কাছে আবার প্রশ্ন রাখছেন, তুমি যদি এত শক্তিশালী হও তবে কেন কেবল গরিবদের ঘর ভেঙে দাও? কেন বাতাস গরিব চাষির ঘরের খুঁটি উড়িয়ে নেয়? কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো? কেন ধনীদের বিশাল প্রাসাদের কোনো ক্ষতি করো না? কবি এখানে প্রকৃতির অবিচারকে সমাজের অবিচারের সঙ্গে তুলনা করেছেন, যেখানে দরিদ্ররা সবসময় ক্ষতির সম্মুখীন হয়, কিন্তু ধনী ও ক্ষমতাবানরা নিরাপদে থাকে। এটি সমাজের বৈষম্য ও অবিচারের প্রতি কবির তীব্র প্রতিবাদ। হায় রে, কত সুবিচারের গল্প শুনি, তুমিই নাকি বাহন রাজা সোলেমানের। কবি সুবিচারের গল্প স্মরণ করেন। কবি এখানে ধর্মীয় প্রসঙ্গ এনেছেন। ইসলামী ঐতিহ্য অনুযায়ী বায়ু ছিল রাজা সোলেমানের বাহন। সোলেমান ছিলেন ন্যায় বিচারক রাজা, যিনি অন্যায়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতেন। যার তলোয়ার অত্যাচারীর কাটত মাথা, অহমিকার অট্টালিকা গুঁড়িয়ে দিত। যার তলোয়ার অত্যাচারীর মাথা কাটতে পারে এবং অহংকারী মানুষের অট্টালিকা গুঁড়িয়ে দিতে পারে। কবি চান, বাতাস যদি সত্যি শক্তিশালী হয় তবে যেন তা অত্যাচারী ও অবিচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। কবিদের এক মহান রাজা রবীন্দ্রনাথ তোমার কাছে দাঁড়িয়েছিলেন করজোড়ে। কবি রবীন্দ্রনাথের কথা স্মরণ করেন, যিনি বাতাসের কাছে দাঁড়িয়েছিলেন করজোড়ে পুরানো ও অদরকারি জিনিস উড়িয়ে দিতে, যা পুরনো, শুষ্ক, মরা, অদরকারি কালবৈশাখীর একটি ফুঁয়ে উড়িয়ে দিতে। রবীন্দ্রনাথের মতো কবি চান বাতাস যেন পুরনো ও অপ্রয়োজনীয় জিনিস ধ্বংস করে নতুন সৃষ্টির পথ প্রশস্ত করে। ধ্বংস যদি করবে তবে শোনো তুফান, ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের। কবি এখানে স্পষ্টভাবে ঝড়ের কাছে আহ্বান জানাচ্ছেন, যদি ধ্বংসই করতে হয় তবে তা হওয়া উচিত সমাজের অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে। পরের শ্রমে গড়ছে যারা মস্ত দালান, বাড়তি তাদের বাহাদুরি গুঁড়িয়ে ফেলো। যারা শোষণের মাধ্যমে বড় বড় প্রাসাদ গড়েছে তাদের ধ্বংস করো। প্রকৃতির শক্তি যেন শুধুমাত্র দরিদ্রের কষ্ট না বাড়িয়ে বরং অত্যাচারী ও শোষকদের পতন ঘটায়।